আচ্ছা ঠিক আছে, আমি এই অঙ্কটা করে দিচ্ছি, তোমরা সবাই খেয়াল করো। এখানে যেটা আছে, মনে করো যে প্রথমে অঙ্কটা কোনো নাম্বারিং থাকবে না। তোমরা প্রথমে কি লিখবে? তোমরা প্রথমে লিখবে প্রদত্ত যুক্তি। এখানে লিখবে প্রদত্ত যুক্তি। তারপরে তোমরা কি করবে? এখানে লিখবে যে মানকাত্মক আহ প্রমাণ গঠন। হ্যাঁ, মানকাত্মক বিধিমালা প্রয়োগে বিধিমালা প্রয়োগে আকারগত প্রমাণ গঠন। তো এখন তোমরা এই জায়গায় নাম্বারিং করবে। এখানে কি রয়েছে? সার্বিক মানক N X implies O X. দুই নম্বরে কি রয়েছে? সার্বিক মানক P X implies O X. আর এখানে কি রয়েছে? সার্বিক মানক N X vel P X implies O X. তো তোমাকে প্রথমে মানকগুলো অপসারণ করতে হবে। তাহলে এখানে কি লিখবে? এগুলো সবই সার্বিক মানক রয়েছে, তো প্রথমটার কাজ আগে করি, N Y implies O Y. এক নম্বরে আমরা কি বিধি প্রয়োগ করলাম? এক নম্বরে আমরা বিধি প্রয়োগ করলাম ইউআই। চার নম্বরে আমরা কি বিধি প্রয়োগ করব? P Y implies O Y. এটা হচ্ছে দুই নম্বরে ইউআই বিধি। এবার আমরা যেটা কাজটা করব, তিন নম্বরে ইমপিল করব। ইমপিল করলে কি হবে? তিন নম্বরকে ইমপিল করলে কি হবে বলো? বলো, তিন নম্বরকে ইমপিল করলে কি হবে?
Negation N Y
Negation N Y
vel O Y.
vel O Y. তাহলে এটা তিন নম্বরকে আমরা কি করলাম? ইমপিল করলাম। আবার ঠিক একইভাবে চার নম্বরকে ইমপিল করলে কি হবে?
Negation P Y
Negation P Y
vel O Y.
vel O Y. এটা আমরা চার নম্বরকে ইমপিল করলাম। এবার পাঁচ এবং ছয় নম্বরকে কম করতে করব। হ্যাঁ, সাত নম্বরে পাঁচ নম্বরকে কম করলে কি হবে বলো? পাঁচ নম্বরকে কমিউটেশন করলে কি হবে? কম করলে কি হবে?
O Y vel negation N Y.
Very good, O Y vel negation N Y. পাঁচ নম্বরকে কম করলাম। আবার ছয় নম্বরকে কম করলে কি হবে?
O Y vel negation P Y.
O Y vel negation P Y. তাহলে এটা করলাম হচ্ছে ছয় নম্বরকে কম। এবার সাত আর আটের কনজাংশন করো। সাত আর আটের কনজাংশন করলে কি হবে?
O Y vel negation N Y
hmm dot হ্যাঁ
dot O Y vel negation P Y.
O Y vel negation P Y, right. তাহলে এটা কি করলাম? সাত আর আটে কনজাংশন। এবার আমরা যদি এখান থেকে ডিস্টের সূত্র ও ওয়াই ভেল কমন নিই, ও ওয়াই ভেল ধরো কমন নিলাম, কমন নিলে কি হবে? ও ওয়াই ভেল কমন নিলে কি হবে বলো?
Sir
Negation N Y dot negation P Y.
Negation N Y, তারপর বলো ও ওয়াই ভেল চলে গেল, তাহলে এখানে থাকলো নেগেশন এন ওয়াই আর এখানে ডট,
Dot Y
আবার ও ওয়াই ভেল চলে গেল, তাহলে কি থাকবে?
dot negation P Y.
Negation P Y. তাহলে নয় নম্বরে আমরা কি করলাম? ডিস্ট করলাম। এবার এগারো নম্বরে এইটাকে যদি ডিমর্গান করি, এইটুকুর যদি ডিমর্গান করি তাহলে কি হয়? ও ওয়াই ভেল, এখানে কি হবে?
Negation N Y vel P Y.
Negation N Y vel P Y, negation common নিলাম, তাহলে এন ওয়াই পি ওয়াই থাকলো আর দুটোর আগে থেকে নেগেশন চলে গেল আর ডট থাকলে ভেল হলো। তাহলে দশ নম্বরে আমরা কি করলাম? ডিমর্গান। এইটুকু তো বুঝতে পেরেছো, বুঝতে পেরেছো না? এখন
জি স্যার।
এখন আমরা যেটা করব, আমরা যদি বারো নম্বরে এইটাকে যদি কম করি, এগারো নম্বরকে কম করি, তাহলে কি হবে? Negation N Y vel P Y vel, এখানে ও ওয়াই, ও ওয়াই পেছনে চলে গেল, মানে বাম পাশেরটা ডান পাশে চলে গেল, ডান পাশে negation N Y vel P Y সামনে চলে এলো। তাহলে এটা কি করলাম? এগারো নম্বরে কম করলাম। এখন তেরো নম্বরে এটাকে যদি ইম্পিল করি, বারো নম্বরকে যদি ইম্পিল করি তাহলে কি হবে? বারো নম্বরকে ইম্পিল করলে কি হবে?
স্যার নেগেশনটা উঠে যাবে, তারপর এদিকে বেলের জায়গায় ইমপ্লেস
N Y vel P Y, আর এখানে ভেলের জায়গায় কি হবে?
ইমপ্লাইজ লিখবে, ইমপ্লাইজ।
এমপ্লাইজ, আর তারপরে অনুপ যা থাকবে তাই।
Implies
তাহলে অনুপ কি আছে? ও ওয়াই।
O Y.
তাহলে বারো নম্বরকে আমরা কি করলাম? ইম্পিল। এবার আমরা যদি চোদ্দ নম্বরে এখানে যদি মানক নিয়ে আসি, তাহলে মানক ইউজি বিধি প্রয়োগ করি, তাহলে কি হবে?
এন এক্স ওয়াই এর পরিবর্তে কি হবে? N X vel P X implies O X. এটা এটা কত কত নম্বর? তেরো নম্বরে কি বিধি প্রয়োগ করলাম?
ইউজি।
ইউজি। তাহলে কি আমাদের এই সিদ্ধান্তটি N X vel P X implies O X মিলে গিয়েছে?
জি স্যার।
বুঝতে পেরেছো সবাই? সবাই কি বুঝতে পেরেছো?
জি স্যার।
আচ্ছা, সবার তোলা হয়েছে?
জি স্যার।
কারো বাকি নাই তো? ওকে, তাহলে এটা আমি এখন মুছে দিচ্ছি। হ্যাঁ, আরেকটা অঙ্ক দিচ্ছি।